বন্ধুরা, আমরা সবাই জানি আমাদের এই পৃথিবীতে কত বড় বড় প্রাণী রয়েছে, কিন্তু জানেন কি এই পৃথিবীতে এমন কিছু অদ্ভুত ও ক্ষুদ্র প্রাণী আছে যাদের চোখে দেখা তো দূরের কথা, কল্পনাও করা কঠিন। এই ভিডিওতে চলুন ঘুরে আসি সেই আশ্চর্য ছোট প্রাণীদের জগৎ থেকে, যাদের সম্পর্কে জানলে আপনি অবাক না হয়ে পারবেন না। আর হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না আপনি কোন প্রাণীটি এই মুহূর্তে পুষছেন। আর এমনই মজার সব তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। Pudú. এখন যেটা আমরা দেখছি সেটা কোনো শিশু হরিণ নয়, এটি পৃথিবীর সবচেয়ে ছোট হরিণ প্রজাতি। সাধারণত এই হরিণ দেখতে খুবই সুন্দর লাগে। অনেকেই এগুলোকে ভালোবাসেন কারণ এরা খুবই ছোট এবং মিষ্টি হয়। এরা মাত্র 15 ইঞ্চি পর্যন্ত উঁচু হয়। এদের ওজন প্রায় 12 কেজি হয়। এই হরিণগুলো খুবই লাজুক স্বভাবের হয়, যে কোনো উচ্চ শব্দে ওরা ভয় পেয়ে যায় এবং পালিয়ে যায় বা কোথাও লুকিয়ে পড়ে। এই অদ্ভুত এবং সুন্দর হরিণ মূলত দক্ষিণ আমেরিকায় দেখা যায়। এরা গাছপালা, পাতা, ফুল খেয়ে প্রায় 10 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তবে এই হরিণগুলোকে প্রায়ই শিয়াল, বুনো বিড়াল, ঈগল, এমনকি শিকারীরা মেরে খেয়ে ফেলে। তাই অনেক চিড়িয়াখানা এই প্রজাতিকে রক্ষা করার জন্য এদের প্রজনন ও পুনর্বাসনের কাজ করছে। মিনিয়েচার Punganur গরু। এই Punganur গরু হল বিশ্বের সবচেয়ে ছোট গবাদি পশুর একটি জাত, যেটি ভারতের অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলার Punganur শহর থেকে উৎপত্তি হয়েছে। ছোট আকৃতির হলেও এরা যে কোনো আবহাওয়া সহ্য করতে পারে। এরা প্রায় 90 সেন্টিমিটার লম্বা হয় এবং এদের ওজন মাত্র 100 থেকে 200 কেজি পর্যন্ত হয়। কিন্তু এক সময় ছিল যখন এই গরুগুলো শুধু Punganur এলাকাতেই দেখা যেত, কিন্তু এখন সবাই এগুলোকে দেশের প্রতিটি শহরে বিকাশ করতে আগ্রহী। সম্ভবত আপনি নিজের শহরেও এই ছোট গরুগুলো দেখে থাকবেন। সাধারণত আমরা গরু বাড়ির বাইরে বেঁধে রাখি, কিন্তু এই গরুগুলো এতটাই ছোট যে তারা ঘরের ভেতরেও থাকে এবং আমাদের সঙ্গেই আনন্দে বসবাস করে, ঠিক যেমনভাবে আমরা কুকুর বেড়াল পুষে রাখি। Chevrotain. এটি পৃথিবীর সবচেয়ে ছোট খুরওয়ালা স্তন্যপায়ী প্রাণী। এর শরীর ছোট হলেও এর পা কাঠের মতো চিকন। এটি নিজের জিভ দিয়ে নিজের পুরো মুখ খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারে। আর পুরুষদের দাঁত অনেকটা ভ্যাম্পায়ারের মতো দেখতে হয়। এগুলো হরিণের মতোই লাগে, কিন্তু এই প্রজাতির নাম অন্য হরিণদের চেয়ে আলাদা। এই অদ্ভুত ছোট স্তন্যপায়ী প্রাণীগুলো মূলত এশিয়া, আমেরিকা, এমনকি ভারতেও পাওয়া যায়। এরা সাধারণত এমন জায়গায় থাকতে পছন্দ করে যেখানে জলাশয় থাকে, কারণ যখন কেউ এদের ওপর আক্রমণ করতে আসে তখন এরা সঙ্গে সঙ্গে জলে লাফিয়ে পড়ে এবং অন্তত 4-5 মিনিট পর্যন্ত বাইরে না এসে লুকিয়ে থাকে। এভাবেই তারা সহজেই শত্রুদের হাত থেকে বাঁচে। Pygmy Marmoset. এটি একটি এমন প্রজাতির বানর যারা সারা জীবন একই ছোট আকৃতিতেই থাকে, অর্থাৎ এরা সর্বোচ্চ 15 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এরা এতটাই মিষ্টি দেখতে যে অনেকেই এদেরকে পোষ্য প্রাণী হিসাবে রাখতে পছন্দ করে। এরা মূলত ফল এবং পোকামাকড় খায়, তবে সবচেয়ে বেশি এরা গাছের রস খেতে ভালোবাসে। ঠিক যেমন কিছু বাড়িতে কুকুর আর বিড়াল পোষা হয়, ঠিক সেইভাবেই এই বানররা একটি পোষ্য প্রাণীর মতো প্রতিটি মানুষের ঘরে নিজের জায়গা করে নিতে পারে। মানুষ এই বানরদের সঙ্গে সময় কাটাতে পছন্দ করে, বিশেষ করে এদের সৌন্দর্যের কারণে। এই বানরগুলোকে চিড়িয়াখানায় পালন করা হচ্ছে, তবে এরা প্রকৃতপক্ষে মানুষের সমাজে বসবাস করে না। এদের প্রকৃত বাসস্থল হল অ্যামাজন রেনফরেস্ট। এই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যেও এরা বেঁচে থাকে।
এছাড়াও এই বানরদের চিল, বন্য জন্তু, এমনকি সাপও মেরে খেয়ে ফেলে। তাই নিজেদের রক্ষা করতে এবং প্রাণ বাঁচাতে এরা পাতা আর ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে পড়ে। Brookesia Micra, যে কেউ একে দেখলে ভাববে এটি হয়তো একটি শিশু গিরগিটি, কিন্তু এটা একেবারেই আলাদা জিনিস। এখন আমরা যেটা দেখছি সেটি হলো পৃথিবীর সবচেয়ে ছোট সরীসৃপ। এটি এতটাই ছোট যে এই ছবিটি দেখলেই বোঝা যায় এর আকার কতটা ক্ষুদ্র। এই অদ্ভুত ছোট সরীসৃপটি আবিষ্কৃত হয়েছিল 2012 সালে মাদাগাস্কারের দ্বীপপুঞ্জে। এর দৈর্ঘ্য মাত্র 21 মিলিমিটার। এই ছোট সরীসৃপটি শুধুমাত্র শুকনো পাতার উপরে থাকা ক্ষুদ্র জীব খেয়ে বেঁচে থাকে এবং যেহেতু এর রং শুকনো পাতার মতোই, তাই এরা শত্রুদের চোখ এড়িয়ে সহজেই বেঁচে থাকতে পারে। এরা মূলত ছোট পোকামাকড় খেয়ে জীবন ধারণ করে। Pygmy Jerboa, এই লম্বা লেজওয়ালা মিষ্টি ছোট প্রাণীটি পৃথিবীর সবচেয়ে ছোট দেহধারী স্তন্যপায়ীদের অন্যতম। এটি যেমন দেখতে মিষ্টি, তেমনি খুব চালাকও বটে। এর কিছু বিশেষ ক্ষমতা আমাদের অবাক করে দেয়। এটি সাধারণত মরুভূমি এলাকায় বাস করে, তবে এরা সারা জীবন এক ফোঁটাও জল খায় না। এরা নিজেদের খাবার হিসাবে এমন খাদ্য বেছে নেয় যেগুলোতে জলীয় উপাদানের পরিমাণ বেশি থাকে। এর পাশাপাশি এরা লম্বা পায়ের সাহায্যে প্রতি সেকেন্ডে 10 ফুট পর্যন্ত লাফাতে পারে। এই ছোট প্রাণীগুলো সাধারণত রাতের বেলায় খাবার খোঁজে আর দিনের বেলায় বালিতে গর্ত খুঁড়ে সেখানেই থাকে। যখন শত্রুরা এর পেছনে ধাওয়া করে তখন এরা একদিকে একটি গর্ত খুঁড়ে শত্রুদের ধোঁকা দেয় এবং অন্যদিকে আরেকটি গর্ত করে সেখান দিয়ে পালিয়ে যায়। ঠিক একইভাবে যখন সাপ এদের আক্রমণ করতে আসে তখন এটি চালাকির সঙ্গে পালিয়ে যায় এবং প্রয়োজনে পায়ের আঘাতে সাপের ওপর হামলা করে দূরে সরে যায়। Barbados Threadsnake বলা হয় পৃথিবীতে বর্তমানে জীবিত সবচেয়ে বড় সাপ হল সবুজ অ্যানাকোন্ডা অথবা রেটিকুলেটেড পাইথন, আর পৃথিবীর সবচেয়ে ছোট সাপ হল Barbados Threadsnake. এটি দেখতে অনেকটা কেঁচোর মতো, কিন্তু আসলে এটি একটি ছোট সাপ। প্রথমে এটি আবিষ্কৃত হয়েছিল 2008 সালে বার্বাডোস দ্বীপে। এই সাপটি মাত্র 4 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এটি এমন কোনো সাপ নয় যাকে সহজে দেখা যায়, কারণ এরা বেশিরভাগ সময় মাটির নিচে থাকে, তাই সাধারণত কেউ সহজে দেখতে পায় না। এদের ত্বক এতটাই সংবেদনশীল যে সামান্য ধাক্কা লাগলেই এরা মারা যেতে পারে। তাই যখন এরা কোনো বিপদের আভাস পায় তখনই দ্রুত পালিয়ে যায়। এই সাপটি সাধারণত টার্মাইট বা পিঁপড়ের লাভা খেয়ে বেঁচে থাকে। এই সাপটির দৃষ্টিশক্তি খুবই দুর্বল, এই জন্য এটি তার মুখের ওপরের অংশে থাকা জ্যাকবসন অঙ্গ ব্যবহার করে গন্ধ শুঁকে খাবারের সন্ধান করে এবং তা খুঁজে পায়। Bee hummingbird, পৃথিবীর সবচেয়ে বড় পাখি হল উট পাখি, আর সবচেয়ে ছোট পাখি হল কিউবার মৌমাছি হামিংবার্ড। এটি বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম পাখি। এর দৈর্ঘ্য মাত্র 6 সেন্টিমিটার এবং এর ওজন 2 গ্রাম থেকেও কম। এই পাখিটি মূলত কিউবার বাসিন্দা এবং সেখানকার জঙ্গলের মধ্যেই সবচেয়ে বেশি দেখা যায়। এটি দেখতে ছোট হলেও এটি এতটাই শক্তিশালী যে প্রতি মিনিটে 200 বার এবং দিনে প্রায় 25,000 বার ডানা ঝাপটাতে পারে। এই কারণেই এর ক্ষুধাও বেশি হয়। এই পাখিটি প্রতিদিন প্রায় 500টি ফুলে গিয়ে তার ভেতরের মধু পান করে বেঁচে থাকে। এর মানে হলো এটি নিজের শরীরের প্রয়োজন অনুযায়ী যথেষ্ট খাবার গ্রহণ করে। এছাড়াও এরা প্রতিদিন প্রায় 20 কিলোমিটার পর্যন্ত উড়ে বেড়ায় খাবারের সন্ধানে এবং প্রতিদিন 500টির বেশি ফুলের মধু খায়। সাধারণত মানুষের হৃৎপিণ্ড প্রতি মিনিটে 60 থেকে 100 বার স্পন্দিত হয়, কিন্তু এই পাখিটির হৃৎপিণ্ড প্রতি মিনিটে 1200 থেকে 1500 বার স্পন্দিত হয়। সাধারণ হামিংবার্ডের তুলনায় এই মৌমাছি হামিংবার্ড অনেক বেশি রঙিন হয় এবং দেখতে অত্যন্ত মিষ্টি ও আকর্ষণীয় লাগে। Miniature horse, এই ছোট ও মিষ্টি দেখতে ঘোড়াটিকে দেখে যে কেউ একে পোষ্য হিসাবে রাখতে চাইবে। সাধারণত আমরা যেসব ঘোড়া দেখি তারা প্রায় 6 থেকে 7 ফুট লম্বা হয়, কিন্তু এই ঘোড়াটি মাত্র 2 ফুট পর্যন্ত বড় হয়। এর মানে এটি সারা জীবন ছোট ঘোড়ার মতোই ছোট থেকে যাবে, কারণ এই ঘোড়াগুলো ছোট বাচ্চাদের সঙ্গেও খুব সুন্দরভাবে মানিয়ে চলে। যেমনভাবে কুকুর পোষা হয়, তেমনই এখন বিদেশে এই ছোট ঘোড়াগুলোকেও পোষা শুরু হয়েছে। এর পাশাপাশি যেহেতু এই ঘোড়াগুলো অনেক মিলনশাহী, তাই তারা আমাদের পোষা কুকুরদের সঙ্গেও খুব সহজে মিলে যেতে পারে। যেখানে সাধারণ বড় ঘোড়াগুলো সাধারণত 30 বছর পর্যন্ত বাঁচে, সেখানে এই ছোট ঘোড়াগুলো 35 বছর পর্যন্ত বাঁচার ক্ষমতা অর্জন করেছে। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।